হাই। তো এরা হচ্ছে হাই।
રાસ રચી લ્યો, સાજ સજી લ્યો, શુભ ઘડી છે આવી. આછા આછા ટમટમાતા શમણાઓ છે લાવી, ઓ લાવી.
তো সেজে উঠেছে আমাদের পুরো গাজলটাই একদম লাইটিংয়ে ভরা, চারিদিক যেদিকেই তাকাও শুধু লাইট আর লাইট, মানে পুরো চারিদিকে লাইটিং। তো সেরা লাগছে আমাদের গাজলটাকে।
তো এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার মণ্ডপ, যেটা তোমাদেরকে দেখাবো জায়গাটা কোথায়।
So hey guys, welcome back, it's me Masum. তোমাদের সকলকে আমার নিউ ভিডিওতে welcome. So আজকের ভিডিওটা শুরু হচ্ছে ঠিক সন্ধ্যাবেলা থেকে, কারণ আজকে আমরা আছি গাজোলে। তো আজকে সন্ধ্যাবেলা আমরা গাজোলে কী কী করছি সেটা তোমাদেরকে দেখাবো, আর কোন কোন মণ্ডপে ঘুরছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো আজকে পুরো ভিডিওটা। তো অনেক ঘোরাঘুরি পরে মানে আমরা পুরো গাজলটা ঘোরার পরে চলে আসলাম আমরা এখন আমাদের গাজল ব্লক গেটের সামনে। তো আমাদের গাজল ব্লক গেটের সামনে যে মণ্ডপটা মানে অসাধারণ সাজিয়েছে যাকে বলে। তো এদের যে থিমটা, এদের থিমটা পুরোটাই একদম ইউনিক, দারুণ স্টাইল, দারুণ ডিজাইনে তৈরি করেছে। আর এদের যে ক্লাবটা, তো অভিযাত্রী ক্লাবের সমস্ত দাদাদেরকে মানে সদস্যদেরকে আমার তরফ থেকে স্পেশালি thanks. তো thanks দেওয়ার কারণটা একটাই, কারণ এরা যে এইরকম একটা থিম তৈরি করেছে যে আমরা দেখতে পাচ্ছি, মানে আমাদের পুরো এলাকাবাসী দেখতে পাচ্ছে, তো তাই জন্যই ওদেরকে thanks জানানো। তো চলো ভিতরে যেয়ে দেখা যাক। তো দেখতেই পাচ্ছ বাইরের সাইডটাতে কত লোকের ভিড়, আর ওইদিকে দেখতে পাচ্ছ সামনে যে এখন নেতাগুলো মানে গাজল ব্লকের যে নেতাগুলো আছে সবাই ঢুকলো ভিতরে। তো দেখতে পাচ্ছ ভিতরের থিমটা, মানে ভিতরে যে ডেকোরেশনটা করা হয়েছে, মানে থিমটা যে করা হয়েছে দারুণ লাগছে দেখতে। তো ভিতরের যে থিমটা জাস্ট ওয়াও, আর প্রতিমার যে লুকটা দিয়েছে ওটাও সুন্দরই লাগছে।
তো গাজোলে এসে I am তো অবাক, কারণ হচ্ছে এদিকে আমার ফ্রেন্ড, মানে এই যে একটা ফ্রেন্ড, হাই। তো এরা হচ্ছে দীপিকা, আর একটু হাই করে দাও, হাই। না, আমার সাথে দেবজিৎ আছে, সবাই আছে, চাপ নাই, আমরা সবাই আছি।
তো এরকম মাঝে মাঝে ফ্রেন্ডদের সাথে দেখা হলে খুব ভালোই লাগে, কারণ সবার সাথে দেখা হয়, কথা হয়, হাত মিলাই, সবার সাথে আড্ডাও হয়। আর কেউ কেউ এমনও আছে যে আমাকে দেখে মানে আমাকে সামনাসামনি দেখলে কথা বলে না, মানে ভয় করে নাকি আল্লাহই জানে। তো যাই হোক, তোমরা যেখানেই দেখতে পাবো আমাকে, আমার সাথে বিন্দাস কথা বলবো, নো প্রবলেম, কোনো টেনশনই নাই, বিন্দাস কথা বলবো, আমিও কথা বলবো তোমাদের সাথে। তো যাই হোক, অনেক কিছু বললাম, আর কথা ছিলাম আমরা ভিডিওটাতে, তো চলে আসে আবার ভিডিওতে। তো দেখতে পাচ্ছ ভিতরের যে থিমটা জাস্ট ওয়াও। আমি ওয়াইড অ্যাঙ্গেল করে দেখাচ্ছি তোমাদেরকে ভিডিও ফুটেজটা, কারণ আমি ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করতে একটু বেশি ভালোবাসি। আর এদিকে যে থিমটা মানে পুতুলের যে থিমগুলো করা হয়েছে জাস্ট ওয়াও লাগছে।
ঘোড়া ধারে দেখা শালো ঘোচা।
আর ভিতরে মানে ফটো শ্যুটের জন্য একদম দারুণ জায়গা। তো কেউ বেশি লেট করিও না। আমার ভিডিওটা যারা যারা দেখছো, যদি তোমরা এই মন্দিরে মানে মণ্ডপটা দেখতে যেতে চাও তাহলে আজই মানে আজকেই তোমরা চলে আসো গাজোলে, গাজোল ব্লক গেটের সামনে তোমরা পেয়ে যাবা এই মণ্ডপটা। তো এসে নিজের ইচ্ছা মতো ফটো তুলো, ভিডিও করো আর এনজয় করো। তো এই ছোটো বাচ্চাটার প্রণাম করার মুহূর্তটা একটু দেখে নাও।
কত পথ খুঁজে খুঁজে এসেছি যে।
তো আমরা এখন বাইরে চলে যাচ্ছি।
তারা তোকে বুকে পেয়েছি।
কান্দিলে ও কান্দিলে।
তো বাইরের সাইডটাতে একটা সেলফি জোন আছে, তো এখানে যার ইচ্ছা সবাই ছবি তুলতে পারে, যার যার ইচ্ছা করবে সে সেই ছবি তুলতে পারে। আর বাইরের সাইডটা দেখো। তো এটা হচ্ছে আমাদের গাজোল ব্লক গেটের সামনে। তো তোমাদেরকে প্রথমেই বলেছি, আর এখানকার থিমটা দারুণ লাগলো আমার, তোমাদের কীরকম লাগলো সেটা তোমরা একটু জানাও কমেন্ট করে। আর আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। তোমরা যদি আসতে যাও তাহলে আজকেই চলে আসো, মানে আজকেই বলতে আজকেই চলে আসো, নাহলে এরকম থিম একটা মিস করে যাবা। এইদিকে চলছিল মাসাল দৌড়, আর আমরা প্রথমে স্টার্টিংটা নিতে পারিনি আর ইনটা নিলাম, মানে শেষের দিকটা নিলাম। তো যাই হোক, আর তোমরা কে কে মাসাল দৌড় দেখেছো একটু কমেন্ট করে জানাবা। তো আজকের পুরো ভিডিওটাতে ভয়েস ওভার দেওয়া কারণ হচ্ছে যে মানে মেলার মধ্যে এত রকমের গান বাজছে যে এত রকমের কপিরাইট আসবে, মাথা খারাপ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।